মা চা খাবে?
মা দেখি।
Friends, welcome back to my channel. তো সবাইকে শুভ নববর্ষ। আজকে হচ্ছে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। তো আজকে সকাল সকাল ভাবলাম যে ঘুম থেকে উঠে করবো না, একদম স্নান টান করে তোমাদের সাথে ফ্রেশ হয়ে তারপর তোমাদের একদম উইশ করে ব্লগটাকে স্টার্ট করব। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। তো মা এখানে পুজো দিচ্ছে, আর আমার খুব খারাপ যে আমি এবার পুজো দিতে পারছি না বা দোকান যাত্রাও করতে পারবো না, কারণ আমার গার্লস প্রবলেম হয়ে গেছে তার জন্য। তো যাই হোক, কিছু করার নেই। তারপরও সকাল সকাল উঠে স্নান টান করে একদম রেডি হয়ে বাড়ির বউ সেজে একদম রেডি আমি। তো চলো আমাদের ঠাকুর পূজা হচ্ছে সেটা দেখাই। মা এখানে পুজো দিচ্ছে, মাও কিন্তু নতুন ড্রেস পরেছে, আমরা সবাই আজকে নতুন ড্রেস পরেছি। আর তোমাদের সবার জন্য একটা সারপ্রাইজ আছে, আমার জন্য মার জন্য এটা কালকে সারপ্রাইজ হয়েছে। তো চলো দেখাবো।
মার কিন্তু হাফ পুজো দেওয়া শেষ, তো এখন মা সব ঘরেতে ধূপ দিচ্ছে। তো চলো তোমাদের নিয়ে যাই যে আজকে আমাদের ঠাকুরকে কিভাবে আমরা পুজো দিয়েছি। তো আমি তো দিতে পারিনি, মা দিয়েছে। মা কিন্তু খুব সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়েছে। এই দেখো আমাদের ঠাকুরের সবার জন্য কিন্তু মালা আনা হয়েছে, মালা পরিয়ে একদম আজকে নতুন বছরে শুরু করা হলো। তো এই দেখো আমাদের জামাই রাজা, মানে আমার বর, দেখতে পাচ্ছ কি সুন্দর করে রেডি হয়ে গেছে। এটা কিন্তু ওরও নতুন ড্রেস, কিন্তু এটা এখন কিনিনি, তোমরা যেহেতু দেখেছো আমার আগের ব্লগে, এটা ওর আগেই ছিল। এটার মধ্যে দেখতে আরেকটা ছিল, ওইটা পরেছে, বাট এটা কখনোই পরিনি, তো আজকে পরলো। তো এই দেখো আমাদের ঠাকুরদা। তো আমাদের ঠাকুরদারকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে তোমরা। তো বাবার জন্য যে ড্রেসগুলি আমরা কিনে এনেছিলাম আমি আর মা গিয়ে, তো ওই ড্রেসগুলি বাবাকে রেডি করে দিয়েছি। বাবা স্নান করতে গিয়েছে, এসে পরবে।
তো এতটা সময় ধরে আমি ঘুমিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই তার জন্য। তো চলো দেখাই যে কি সারপ্রাইজ বাকি। আমরা তো খুব খুশি হয়েছি, আমাদের পুরো সারপ্রাইজ মিলেছে। আসো আসো, এই দেখো কে এসেছে, এই দেখো স্নান করে এসেছে।
অ্যাজ ইউজুয়াল আমি পুজো দিতাম, জাস্ট স্নান করে এসেছি, দুই টাওয়াল মিক্সড করে মাথায় বেরিয়েছে।
হ্যাঁ আসছি, এই দেখো,
যাও তাতে যাও তাতে যাও।
চলো চলো চলো।
আমাদের বললামই যে অনেকটা সময় আমি ঘুমিয়েছি আর আমার প্রচুর কোমর ব্যথা করছিল। আবার উঠে আমার প্রচুর খিদেও পেয়ে গেছে, কারণ খেতে আজকে অনেকটা লেট হবে আমাদের। তো মা আমাকে ম্যাগি করে দিয়েছে, আর এখানে আমি বসে বসে ম্যাগি খাচ্ছি। আমি আর বোন মিলে নাটকও করছি, আর বোন স্নান করে এসেছে জাস্ট। তো এখন আমরা খেয়ে দিয়ে কিন্তু আরেক জায়গায় যাব।
তো এবার আমি আর বোন যাচ্ছি আমাদের দোকানে। তো অনেকটা লেটে যাচ্ছি, কারণ এবার তো আমি কিছু ধরতে পারবো না, প্লাস মানে যাত্রাও করাতে পারবো না, ওই করাচ্ছে, তো মাও যাবে না এবার। তো এবার প্রচণ্ড রোদ গরম, তো যাই হোক এবার আমি আর বোন মিলে যাচ্ছি একদম লাস্টে।
রোদ, প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না।
চলো গিয়ে দেখাই।
বাইরে এসে দেখছি সবার দোকান কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো আমাদের দোকানটাকে দেখাই যে কীরকমভাবে সাজিয়েছে। আমিও কিন্তু এখন পর্যন্ত দেখিনি। তো এসেই দেখছি ও গাড়িকে যাত্রা করছে, বা বলতে পারো গাড়িকে ধূপ লাগাচ্ছে, গাড়ির মধ্যে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এবার পালা হলো আমাদের দোকানকে দেখায়। এই দেখো শিবম হার্ডওয়্যার, একদমই তোমরা দেখতে পারবে মোটর স্ট্যান্ড এলেই। তো এই হচ্ছে আমাদের দোকান। তো এখনও কিন্তু আমাদের দোকানে কাজ বাকি আছে, এখনও কমপ্লিট হয়নি। তো এই দেখো বাবা বোন, বোন এসে বাবার সাথে দাঁড়িয়ে গেছে। বাবা কি সুন্দর করে পোজ দিচ্ছে। তো বাবা মনে করছে ফটো তুলছি, বাট না, আসলে ফটো তুলছি না। এই দেখো ও এসে গেছে, ও এসে এখন পোজ দেবে। সবাই ভাবছে আমি ফটো তুলছি, বাট না, ভিডিও করছি। তো এই দেখো এবার যেহেতু এবার আমি যাত্রা করতে পারবো না, মাও আসতে পারবে না, তো ও কিন্তু একা একাই সব কিছু করছে। এই দেখো আমাদের দোকানে কিন্তু কাকুরও এসেছে। তো এবার যাচ্ছে আমাদের সেকেন্ড দোকানে, ওইখানে বোন যাত্রা করাবে। তো আমি করতে পারবো না, যাক ভালো হয়েছে, বোনও তো আমাদের বাড়ির লক্ষ্মী না, প্রথম লক্ষ্মী আমাদের বাড়ির বোন। তো এবার চলো, আর আমি পেছনে পেছনে যাচ্ছি কারণ ওদের তো ধরতে পারবো না আমি। তো এই দেখো, তো বোন তো কিছুই জানে না, তো বোনকে কিন্তু ও হেল্প করে দিচ্ছে। বোন কখনো মানে খুব ছোট থাকতে এসেছে, বড় হয়তো বোন এখানে থাকেই না। এই বোন আমার বিয়ের পর প্রথম আমি বোনকে পেয়েছি এখানে। তো বোন এত একটা কিছু জানে না, তো বোনকে ও বলে বলে দিচ্ছে, তারপর আমি বলে বলে দিচ্ছি। তো এখানে সব কিছু অন করা হয়ে গেছে, অন করে এখন সব কিছু যাত্রা করা হবে। তোমরা এখনই দেখতে পাবে আমি এক কোনায় দাঁড়িয়ে আছি, কি করব। তো যাক, কিচ্ছু না, দেখতে পাচ্ছি এটাই অনেক। তো এখন ও সব দোকানে গঙ্গা জল মানে ছিটিয়ে দিচ্ছে। তো তারপর এখানে আরতি করা হবে, বোনকে দেখতে পারবে। বোন যে নিউ নিউ, ওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। বললাম না যে বোনকে কিন্তু ও দেখিয়ে দিচ্ছে। আর ও কিন্তু আসলে মানে সত্যি কথা বলতে ও না আমার থেকেও ভালো জানে। আমি তো এই বিয়ের পর জেনেছি অনেক কিছু, মা আমাকে শিখিয়ে দিয়েছে, ইভেন ও কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে। তো ও অনেকটাই জানে, ও খুব ভালো করে এইসব জানে। তো যাক, একজন তো জানা দরকার না। তো এখানে বোন ভালো করে দেখিয়ে দিয়েছে, তারপর ও কিন্তু ভালো করে এখানে আরতি করে নিচ্ছে। ও খুব ভালোবাসে এগুলি, সত্যি বলতে ও খুব মন থেকে করতে চায় বা মন থেকে করে, পেজ দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপর বাবা এখানে আমাদের দোকানে যে আছে দেখাবো পরে, আমাদের দোকানে যে রানী, তো দেখাবো। তো এখানে বাবা আরতি করে নিচ্ছে, এবার ধূপ দেখিয়ে নিচ্ছে। এই দেখো আমাদের দোকানের মেইন রানী। তো এখানে মাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো
এখন একসাথে শুয়ে আছে আমি, এই দেখো মা, ওই দেখো বোন, আমরা সবাই একসাথে এখন শুয়ে আছি। তো ও গেছে, ও মনে হয় বেরিয়েছে কোথাও। তো আমরা সবাই আজকের দিনটা এইভাবে আমরা পালন করছি, বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে, বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে।
পালন করছি।
এই দেখো মা, এই দেখো মা মিডিলে ঘুমিয়েছে আমাদের, আর বোন এখানে ফোন দেখছে।
মোর অবস্থা।
হুম।
চা খাবেন নি?
কেন?
শাশুড়ির নাইটি, বউয়ের শাড়ি, তাও ঘুমটা।
আগের দিনে লোকেরা চা খাবে,
মা দেখি
আমি বাবু গিয়ে কই, বাবু বাবু চা খাবে, চা খাবে।
আমাদের কনে বউ শাড়ি কেন বললো আজকে?
কি লাগে
না
আমার বোন একটু একটু অনেকদিন শাড়ি পরতে হবে।
না, তুই কি বড় থাকো,
নাটক দেখো না, নাটক
আমার স্বামী নিয়ে
নিয়ম।
আমার স্বামী।
এই
নমস্কার তো
নাটক।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু হয়ে গেছি রেডি, এই দেখো। তো আমরা এখন বেরোবো, আমি বোন আর ও বেরোবো। তো এই হচ্ছে আমার নতুন ড্রেস আজকে। তো এই দেখো বোন, বোন একটা ড্রেস পরে তারপর খুলে ফেলেছে, ওর নাকি প্রচুর গরম লাগছে। আসলে সত্যিই গরম, বাট হ্যাঁ কিন্তু আমার এগুলি না হলে আর পরা হবে না। তো এই হচ্ছে আজকে আমাদের লুক। তো আমাদের দুজনকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো চলো কোথায় যাবো দেখাচ্ছি।
ওই দেখো আমার বর এখানে আমাদের জন্য অপেক্ষা করছে হাতে মিষ্টি নিয়ে। তো দেখতেই পাচ্ছ ওকে কেমন লাগছে আজকে। তো আমি বোন বেরিয়ে গেছি, আজকে অনেকটা মজা করেছি আমরা। আমরা কিন্তু সবাই ফ্যামিলি মেম্বার একসাথে থাকলে এরকমভাবেই মজা করি, তোমরা কেউ কিছু ভেবো না, আমরা এরকমই, আমরা খুব মজা করি একসাথে থাকলে। সত্যি যেটা আমরা আমাদের মধ্যে এরকম নেই কিছু নেই, একদম মানে সবাই আমরা ইকুয়াল। আমি বাড়ির বউ বলে মজা করতে পারবো না, এইসব করতে পারবো, এরকম একদমই না। তো এই দেখো বোন আজকে সামনে বসেছে, যেহেতু বোন সবসময় বসতে পারে না, খুবই কম খুবই কম। তো আমি সবসময় সামনে বসে, আমি বোনকে বললাম যে তুমি এবার সামনে বসো। তো আমরা বাড়িতে চলে এলাম, আমরা আমাদের বাড়িতে এসেছি। তো বোন এখানে শুয়ে আছে, আমি এখানে। এই দেখো আমাকে।
আমরা না বাড়িতে এসেছি আমরা, আর ব্লগ করতে একদম ভুলে গেছি। এখন আমরা চলে যাচ্ছি, এখন বোনকে বলছি আমরা তো ব্লগই করিনি।
আমরা কত কিছু খেয়েছি, আমরা মাটন খেয়েছি, আমরা চিকেন খেয়েছি, আমরা লুচি খেয়েছি, আমরা মিষ্টি খেয়েছি, আমরা শসা খেয়েছি, আমরা পেঁয়াজ খেয়েছি, আমরা জল খেয়েছি, আমরা অনেক কিছু খেয়েছি।
হ্যাঁ আমরা খেয়েছি লুচি, আর কিছু জল খেয়েছি সেটাই। তো আমরা না খেয়ে দিয়ে এখন বেরোচ্ছি, এখন মনে পড়েছে আরে ব্লগ তো করিনি আমরা, কিচ্ছু করিনি।
দিদা টাটা করছে তো।
ঠিক।
টাটা।
তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
এখন আমরা চলে আছি, আমরা হঠাৎ করে মনে পড়ছে তাই আমরা এখন
যে ব্লগ করিনি, তো চলো গিয়ে দেখাচ্ছি।
রাস্তায় হঠাৎ করে নজরে পড়লো একটা খুব সুন্দর ঠাকুর, চলো তোমাদেরও দেখাই। এই দেখো মাকে না যা দুর্ধর্ষ লাগছে, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই।
হ্যাঁ, কাগজ আনছি আজকে, বুদিমার বাবার বাড়ি থেকে আসছি তো কাগজটা এখানে আনতে পারছি না।
ঠাকুমা, ও ঠাকুমা, ভালো আছনি?
আমার সম্পর্ক যা আমার কইছে বর্মা আমার একটা জিনিস আনবা, আমি বলছি নাইটি নাইটি।
টাওয়াল নাই, বালিশের টাওয়াল, বালিশের টাওয়াল, আর তোমার বালিশের উষার, বালিশের উষার। তুমি মাথা দিয়ে ঘুমায়ো।
ছোট্ট আছে, একদম ছোট্ট আছে।
তোমার টাওয়ালটা বলে নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, তোমার টাওয়ালটা বলে অনেকদিন হইছে। তোমার বালিশ।
শাখা সিন্দুরে দিন কাটো।
তুমি ভালো থেকো,
ভালো থাকবো না, ব্যথা না।
কমে যাবো গা।
ঠাকুমার সাথে দেখা করে ও আর আমি চলে যাচ্ছি মেলায়। তো বোনকে বলেছিলাম, বোন নাকি যাবে না, বোন খুব টায়ার্ড হয়ে গেছে, বাড়িতেই রেস্ট করবে। তো আমি ওরও চলে যাচ্ছি মেলায়। তো ও আমাকে ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছে। তো এই দেখো এখান থেকে কি ভিড়। তো আমি ওকে খুব বায়না করেছিলাম আমাকে মেলায় নিয়ে চলো, আমাদের বাড়ির কাছে, আমরা যাব না, এত লোক আসবে। ভেতরে ঢুকে তো বলছে আমাকে বাড়ি নিয়ে চলো, এই প্রথমবার। ও বলছে না, আজকে তোমার পুরো মেলা ঘুরতেই হবে আর থাকতেই হবে। আর ও এত মূর্তি দেখেছে, এত মূর্তি দেখেছে, ও আমাকে মূর্তি দেখিয়ে দেখিয়ে বলছে আমাকে মূর্তি কিনে দাও, মূর্তি কিনে দাও। আসলে না ও মজা করছে, ও ওর ছোটোবেলার কথা বলছিল। এখানে মার সাথে আসলে নাকি মাকে বলতো আমাকে শিব ঠাকুরের মূর্তি কিনে দাও, রবি ঠাকুরের মূর্তি কিনে দাও, এরকম বলতো। তো আবার দেখতে পেলাম আমি একটা ছোট্ট পাপি, আমার তো ভীষণ কিউট লেগেছে। ওকে বলেছি কিনে দিতে, ও বলছে বাড়িতে অনেক আছে, তুমি এসব নিয়ে বাড়িতে কিচ্ছু করো না, ফেলে ফেলে রাখো, আর মা বকাঝকা করে। তো যাই হোক, তো তারপর চলে এলাম এখানে আমরা ডাব খেতে। তো যেটা ওরও ফেভারিট আমারও ফেভারিট। আর আমার সত্যিই বলো, আমার না সব কিছু থেকে ডাবটাই বেশি ভালো লাগে। তো ও আমাকে ডাব কিনে দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু বিন্দাস মনে খাচ্ছি, আর ও আমাকে ভিডিও করেছে। যাই বলো, আমার সাথে কিন্তু ও থাকতে থাকতে আমার বর ভিডিও করা শিখে গেছে। কিছু শিখুক না শিখুক, ও একদমই আগে এই ভিডিও করা, ফটো তোলা পারতো না, বাট এখন না অনেকটাই পারে, অনেকটা। তো এই দেখো ও আমাকে ভিডিও করে কি সুন্দরভাবে সব কিছু দেখাচ্ছে। তো আমি কিন্তু এই ধ্যানই নিই যে ও কি করছে কি না। আমি ওকে মিডল দিয়ে বলছি হয়েছে হয়েছে, আর করতে হবে না, বাট ও করেই যাচ্ছে, করেই যাচ্ছে ভিডিও। তো যাক, আমাকে তো কেউ ভিডিও করে, থাক আর কি বলবো। তো এই দেখো ভেতরের এই লেউটা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে। আমার তো ভীষণ ভালো লাগে, এটা আমার বেস্ট, মানে জল থেকেও এটা আমার খুব ফেভারিট। আমি এইটা নিয়েই তবে ডাব কিনি, যে আমার ভেতরে এটা থাকতে হবে তবে আমি জল খাবো। তো ও খাচ্ছে, আমি খাচ্ছি। তারপর হঠাৎ করে ওর কি একটা টুল পছন্দ হয়েছে, টুল না বলো চকি বলো, তো এটা খুব পছন্দ হয়েছে। ও এটা কিন্তু আমাদের কোনো দরকার লাগবে না, তারপরও ও কিনেছে। ওর নাকি মেলা থেকে কিছু কিনেই নিয়ে যাবে। তো এই দেখো এবার কিন্তু আমাদের অনেক কিছু মানে ঘোরা হয়ে গেছে। এবার আমি বলছি আমার সত্যি মাথা ঘোরাচ্ছে, গরম লাগছে, বাড়ি নিয়ে চলো। ও বলছে না না আজকে নিয়ে যাবো না। তো আমরা এটাই বলছিলাম যে আমরা কত অপোজিট, আমি যদি বলি চলো ও বলে না, আর আমি যদি বলি না ও বলে চলো। তো এখানে যাওয়ার পথে দেখলাম বেলুনস, তো আমি বললাম আমাকে কিনে দাও কিনে দাও। তো এটা আমার খুব ভালো লেগেছে, সত্যি আমার বেস্ট ছিল মেলা থেকে কিনা। মানে ছোট্ট বাচ্চারার মতো ওই বাড়ি যাওয়ার সময় ছোট্ট বাচ্চাদের যেরকম মা বাবা বেলুন কিনে দেয়, তারপর বেলুন নিয়ে বাড়িতে যায়, আমার অবস্থা সেরকম হয়েছে। ও আবার সুন্দর করে এখানে বেঁধে দিচ্ছে আমার হাতে লাগাবার জন্য। তো এই দেখো আমার তো ভীষণ ভালো লেগেছে, হাতটাকে না টানছে, যেহেতু এটা গ্যাস বেলুন, হাতটা আমাকে উপর দিকে টানছে, তো আমার বেশ ভালো লাগছে। আমি ছোট্ট বাচ্চার মতো ওর হাত ধরে ধরে বেলুন নিয়ে স্কুটি দিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আর এই বেলুনটার সাথে আমি কি করছি দেখো স্কুটিতে। ও বলছে শেষ, এই বেলুনই তোমার শেষ? আমি বলছি হ্যাঁ, আর কিছু লাগবে না।
তো বাড়িতে চলে এলাম, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম আর এত ভিড় ছিল। আমি এবার গিয়ে ওকে বলছি বাড়িতে চলো বাড়িতে চলো, আর না আর না। ও বলছে না এইবার তোমার থাকতে হবে, যেতে তুমি বায়না করেছিলে যাবে যাবে, এবার গিয়ে আসতে পারবে না। আসলে প্রচুর গরম লাগছিল, প্রচুর। তো এসেই সবার আগে চুলটাকে উপরে করে বেঁধে নিলাম, তারপর আবার ব্লগটাকে স্টার্ট করছি। কিন্তু ব্লগটা বেশি সময় করতে পারবো না, কারণ আমার ফোনে মাত্র 5% চার্জ, এখন সুইচ অফ হয়ে যাবে, ফোনটাকে চার্জে লাগাবো। তো এইভাবে আমাদের পয়লা বৈশাখ কাটলো। তো সবাইকে আবারও শুভ নববর্ষ। তো সবার কীরকম কাটলো কমেন্টে নিশ্চয়ই জানাবে। আমার ভালো কেটেছে, এবার বোন এসেছে তার জন্য আরও ভালো কেটেছে। তো এবার যাব খাবো, দেন কালকে থেকে আবার শুরু হয়ে যাবে কলেজ। তো চলো আজকে কিন্তু এতটুকুই, টাটা, গুড নাইট।